shakibalhasan কি সুন্দর রিল্যাক্সে বসে আছে, আড্ডা দিচ্ছে। সাকিব আল হাসানের এমন রিল্যাক্স দেখে মনে হচ্ছে যে দল হারলে আমার কি, হারলে বাংলাদেশ হারতেছে, আমার কোনো কিছুই যায় আসবে না। আমাকে তাড়াতাড়ি দেশে ফিরতে হবে, আমার অনেক বিজ্ঞাপনের শুটিং করা বাকি আছে, বিজ্ঞাপনের শুটিং করতে হবে আমাকে। বাংলাদেশ যদি সেমিফাইনালে যায় তাহলে আরও কিছুদিন সাকিবকে এখানে থাকতে হতে হবে। এর থেকে ভালো তাড়াতাড়ি হারতে পারলে বাংলাদেশে ফিরতে পারবো, বিজ্ঞাপনের শুটিং করতে পারবো। বাংলাদেশ হারলো না জিতলো এটা নিয়ে সাকিব মোটেও চিন্তিত না। সাকিব এখন বিজ্ঞাপনের শুটিং করবে নাকি cricket খেলবে? বন্ধুরা, সাকিব আল হাসানকে আমাদের মনে হয় বিদায় দেওয়ার সময় এসেছে। দেশ হারতেছে, দল হারতেছে, কিন্তু কিভাবে এত রিল্যাক্সে থাকে বাংলাদেশের প্লেয়াররা আমার বোধগম্য নয়। প্লেয়ারদের না হয় লজ্জা শরম নাই, কিন্তু বাংলাদেশের ভক্তদের, বাংলাদেশের cricket প্রেমীদের তো লজ্জা, আবেগ, উপলব্ধি বলে কিছু আছে। এগুলা কি বাংলাদেশের ক্রিকেটাররা সামান্যতম হলেও অনুভব করতে পারে? খেলায় জয় পরাজয় থাকবে, কোনো দল হারবে, কোনো দল জিতবে, কিন্তু তাই বলে এভাবে বাংলাদেশ হারবে? বাংলাদেশ কি আসলেই জেতার জন্য খেলে? আমার তো মনে হয় না। দায় সারা খেলা, জিতলেও ভালো, না জিতলেও ভালো। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।